আসবে এবং সেটা।
অবশ্যই আসবে, এই বছরই আসবে।
গুঞ্জন এবার সত্যি হতে চলেছে, এবছরেই আসবে, অবশ্যই আসবে। শাকিব খানের খুব কাছের বন্ধু আরশাদ আদনান, তিনি সম্প্রতি প্রিয়তমা সিনেমা, রাজকুমার সিনেমা এবং এর পূর্বে থেকেই শাকিব খানের সঙ্গে ওনার এক ঘনিষ্ঠ বন্ধুত্ব। এবার ঘনিষ্ঠ এই বন্ধু তিনি বলেছেন শাকিব খানের ব্যক্তি জীবনের পরিবর্তনটা অবশ্যই আসবে, এ বছরে আসবে। এবার আমরা নিউজ শুনেছিলাম যে শাকিব খান তিনি তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন এবং পরিবারের সম্মতিতে এবং শাকিব খানের একান্ত ইচ্ছায়। প্রিয় দর্শক শ্রোতা, গত দুই এই মে আরও একটি নিউজ প্রকাশিত হয়েছে, বিয়ে নিয়ে আগে সাকিব স্টেটমেন্টস দিবে তারপর আমি বলবো। এটি কে বলেছেন? আরশাদ আদনান। তিনি বলেছেন তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন ঢাকাই চলচ্চিত্রের নাম্বার ওয়ান অভিনেতা শাকিব খান। চলতি বছরে তিনি বিয়ে করতে চলেছেন, এরকম নিউজ এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। যদিও বিয়ে করার ব্যাপারটি এখনও স্পষ্ট করেনি ঢালিউড সুপারস্টার শাকিব খান। তারপর ও শোনা যাচ্ছে নায়ককে নতুন করে বিয়ে দেওয়ার চিন্তা করছে তার পরিবার। গত সাতাশে এপ্রিল হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি নিউজ ছড়িয়ে পড়ে যে একজন ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের কথাবার্তা দেখাশোনা চলছে সাকিবের পরিবারের। এই ব্যাপারে তারা সামনেও আগাচ্ছেন। সম্প্রতি তার ঘনিষ্ঠজনরা সাকিবের বিয়ের ব্যাপারে ইঙ্গিত ও দিয়ে মুখ খুলেছেন। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে শাকিব খান, আরশাদ আদনান তারা একই প্রেমে একই সঙ্গে বসে আছেন। এমনকি কথাবার্তা হয়তো হয়েছে শাকিব খানের সঙ্গে, যেহেতু নিউজটি এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে শাকিব খানের এই বন্ধু এবং প্রিয়তমা এবং রাজকুমার সিনেমার প্রযোজক আরশাদ আদনান, ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে শাকিব খান আবারও সংসার শুরু করবেন, যেহেতু আপনি ওনার সঙ্গে সিনেমা করছেন এবং আপনার খুব ক্লোজ একজন বন্ধু, এ ব্যাপারে আপনি কি বলছেন? বিয়ে নিয়ে সাকিবের মন্তব্য না আসা পর্যন্ত আমি কিছু বলতে চাইছি না, এমনটাই বলছেন আরশাদ আদনান। তবে তিনি বলেছেন সাকিব বিয়ে করছেন কিনা এটি আমি জানি, আগে সাকিব এ বিষয়ে নিজের স্টেটমেন্টস দিবে, তারপরেই আমি বলবো। এরপরে উপস্থাপকের প্রশ্ন ছিল, তাহলে কি সাকিবের জীবনে স্থিতিশীলতা আসছে? এমন প্রশ্নের জবাবে আমি ভিডিও শুরুতে একটা ক্লিপ দিয়েছি, সেখানে কিন্তু আরশাদ আদনান তিনি বলেছেন অবশ্যই আসবে, এই বছরে আসবে, অর্থাৎ সাকিবের জীবনে স্থিতিশীলতা আসবে, সেটা এবছরে আসবে। ওই অনুষ্ঠানে কথা বলার সময় বুবলি এবং অপুর প্রসঙ্গেও প্রশ্ন করা হয়েছিল। এমন সময় এই প্রযোজক তিনি বলেছেন ও অপু এবং বুবলি প্রসঙ্গে তিনি বলেছেন, অপু বিশ্বাসকে আমি নায়িকা হিসেবে সিলেক্ট করতে পারি না এবং বুবলি অনেক কাজ করছেন, তবে তিনি বেছে বেছে কাজ করেন না, অর্থাৎ যেটাই পান সেটাই কাজ করে ফেলেন। অর্থাৎ অপু এবং শবনম বুবলির সঙ্গেও ওনার কাজ করা সম্ভব না। এই ছিল শাকিব খানের বিয়ে নিয়ে আরশাদ আদনান ওনার একটা সাক্ষাৎকার।